ভূপতিনগর থানার এক্তারপুর জুখিয়া অঞ্চলে দেবনাথপাড়ায় দলিত পরিবারের উপর বিজেপি করার অপরাধে পুলিশি অত্যাচারে আক্রান্ত পরিবারের সাথে সাক্ষাৎ করে এর বিরুদ্ধে আইনত যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা এবং সার্বিকভাবে পাশে থাকার আশ্বাস দিলেন জেলার ভূমিপুত্র, রাষ্ট্রবাদী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
দেয়নি, ট্যাক্সের টাকায় বেতন পায়। আমি যা করার করছি, ভরসা রাখুন, ঘুরে গেল। ঠিক আছে, একদম ভরসা রাখুন।
কমলাক্ষদা, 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 চলো চলো চলো, বেরাও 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 বেরাও।
জয় জয় শ্রীরাম।
বিজেপি বিজেপি জয় তো, বিজেপি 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 জয় তো। পূর্ব মেদিনীপুর জেলার বীরপুত্র শুভেন্দু দাস স্বাগতম, পূর্ব মেদিনীপুর জেলার বীরপুত্র শুভেন্দু দাস স্বাগতম। এই তৃণমূল চামড়া পড়াই সন্ত্রাসী করলে কেন? জবাব চাই, জবাব দাও। এই গোপাল পাঠা হটাও।
পাঁঠা, গোপাল পাঁঠা। চলে যাচ্ছে।
সম্মানীয় গ্রামবাসীবৃন্দ, মাতৃমণ্ডলী, আপনারা জানেন যে গত পরশুদিন মমতা পুলিশ ভূপতিনগরের ওসি গোপাল পাঠক, যিনি ময়নাতে ভারতীয় জনতা পার্টি বুথ সভাপতি বিজয় ভূঁইয়া হত্যার মূল কারিগর। তিনি এখানে আমাদের পঞ্চায়েত মেম্বার সুজন দেবনাথের বাড়িতে উইদাউট 41-এ নোটিশ, ওয়ারেন্ট ছাড়াই এবং একাধিক আমাদের এই দেবনাথ পাড়া সহ এই গ্রামের বা জুখিয়ার বিভিন্ন গ্রামের বিজেপি কর্মীদের বাড়িতে তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে এখানে অভিযানের নামে বর্বরোচিত ঘটনা ঘটিয়েছে। সুজন দেবনাথের বৃদ্ধা মা, প্রায় 60 বছরের কাছাকাছি বয়স, তার গায়ে হাত দিয়েছে। সুজনের অল্প বয়সী তার সহধর্মিনী তাকে বলে দিয়েছে।